আমাদের বিজয় ছিনিয়ে আনবো, তারপরে আমরা শান্ত হব। নির্বাচনী উপলক্ষে অনেকে অনেক খাটাখাটনি করেছে, অনেক কষ্ট করেছে, অনেক অর্থ ব্যয় করেছে। দুই দিকে যদি দেখেন, বাইরে দেখেন, বাস স্ট্যান্ড থেকে ধরে যদি দেখেন, লক্ষ লক্ষ টাকার ব্যানার তৈরি করা হয়েছে এবং সবাই করেছে নিজ উদ্যোগে, আমার কাছ থেকে এক পয়সাও চায় নাই, নেয় নাই। এইটার প্রমাণ করে যে দলটা শুধু আমি একা করি না, আমরা সবাই মিলে দল করি। সফলতা আসে তাহলে আমার সফলতা না, আমার আগে আপনাদের সফলতা। আপনারা গত 17 বৎসর যাবৎ আমাকে দেখে আসছেন। মানুষ চিনতে এত সময় লাগে না সম্ভবত। 17 বৎসর আগে যখন ম্যাডাম খালেদা জিয়া আমাকে জোর করে না বলা সত্ত্বেও আমাকে আমার বড় ভাইকে বলছেন, না করতেই হবে, ইলেকশন করতেই হবে, তোমাকে যেতেই হবে। আমি বলছিলাম, আমি তো এলাকার রাজনীতির সাথে সম্পৃক্ত না, আমি বিএনপি কারা করে, সভাপতি সেক্রেটারি কে তাও আমি জানি না। তো উনি বললেন যে এই দলটার প্রতি তোমার অনেক আস্থা, জিয়াউর রহমান সাহেবের সাথে বসে একসঙ্গে এই তালিকা তৈরি করছো, তোমার কি বিশ্বাস হয় না যে এই দল আগে চিনতে হয় না, দলের পরিচিতি নিয়ে গেলে, দলের মার্কা নিয়ে গেলে এমনি তোমরা অনেক। এবং আপনারা 2008-এ তাই প্রমাণ করেছেন। আপনারা প্রমাণ করেছেন একজন অচেনা অজানা ব্যক্তিকে কিভাবে 80-84 হাজার ভোট দিতে হয়, যেখানে আমাদেরই দলের কোনো ষড়যন্ত্রকারীরা আমাদের ধানের শীষের ভোট অন্যত্র দেওয়ানোর চেষ্টা করেছে। সেটা না হলে সেই বৎসরই আমাদের এই আসন থাকতো আমাদের কাছে। সুতরাং এর অর্থ কি, আমাদের সকল ষড়যন্ত্রের ব্যাপারে সতর্ক থাকতে হবে। কারো কোনো বাইল বাট্টায় যেন আমরা পতিত না হই, আমরা যেন সুদৃঢ়ভাবে একদম মাথা উঁচু করে আমাদের বিজয়ের জন্য লড়াই করে যাব। কোনো ষড়যন্ত্রকারী, কোনো নিমক হারাম, কোনো বেইমানকে আমরা জায়গা দেব না ইনশাআল্লাহ। আপনারা করে আসছেন, অনেক কষ্ট করে আসছেন, আমার চেয়েও বেশি, কারণ আমাকে হয়তো এতটা ধরতে